Breaking news, breaking news, breaking news. আবারও সকল বোর্ডের চলমান এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই সংক্রান্ত নোটিশ প্রত্যেকটি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে নোটিশটা শেয়ার করব, কোন কোন তারিখের পরীক্ষা স্থগিত হয়েছে সেই বিষয়ে তোমরা জানতে পেরে যাবে। তো চলো শুরু করা যাক। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসলে আমরা এইচএসসি কর্নারের মধ্যে গেলে নতুন একটা নোটিশ দেখতে পারবো। খেয়াল করো, এখানে একটা নতুন নোটিশ প্রকাশ করেছে। এই নোটিশটি আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি এবং নোটিশটি তোমাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে নোটিশটি। আর এই নোটিশটিতে বলা হচ্ছে যে আগামী 21/7/2024 তারিখ, 23/7/2024 এবং 25/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি বা সমমানের পরীক্ষা স্থগিত প্রসঙ্গে। অর্থাৎ তিনটা তারিখের পরীক্ষা স্থগিত হয়েছে, 21 তারিখ, 23 তারিখ এবং 25 তারিখ। সেই বিষয়ে উল্লেখ করেছে যে 21, 23 এবং 25 তারিখের অনুষ্ঠিতব্য সকল বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো এইচএসসি পরীক্ষা, এবং স্থগিত হয় এই পরীক্ষার পরবর্তীতে সময়সূচি জানানো হবে বিজ্ঞপ্তির মাধ্যমে। এবং আগামী 28/7/2024 তারিখের যে পরীক্ষা পূর্ব ঘোষিত সময়সূচি সেই অনুযায়ী যথারীতি চলবে। তো আমরা যদি রুটিনটা দেখি তোমাদের এইচএসসি পরীক্ষার, তাহলে এই বিষয়ে বুঝতে পারবো আরও ভালো করে। দেখো, 18 তারিখের পরীক্ষা তো স্থগিত হয়ে গেছে, ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র। এবং 21 তারিখে কি কি পরীক্ষা ছিল? রসায়ন ছিল প্রথম পত্রের, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র ছিল, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র ছিল। সো এই কয়েকটা পরীক্ষা ছিল। তারপর 23 তারিখে পরীক্ষা ছিল ওই সেম একই পরীক্ষায় দ্বিতীয় পত্রের পরীক্ষাগুলো ছিল, এবং 25 তারিখে অর্থনীতি ছিল প্রথম পত্রের এবং প্রকৌশল অঙ্কন প্রথম পত্রের পরীক্ষাটা ছিল। তো এই তিনটা পরীক্ষাও স্থগিত হয়ে গেছে। এখন তোমাদের পরীক্ষা শুরু হবে আবার 28 তারিখ থেকে। তার মানে 28 তারিখে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন দ্বিতীয় পত্র এবং প্রকৌশল অঙ্কনের তত্ত্বীয় ঐশিক দ্বিতীয় পত্র, এই পরীক্ষাগুলো আর কি হবে 28 তারিখে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে 18 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত এই চারটা পরীক্ষা আপাতত স্থগিত হয়ে গেছে এবং 28 তারিখ থেকে যে পরীক্ষাগুলো রয়েছে এই পরীক্ষাগুলো যথারীতি চলবে এবং যে পরীক্ষা স্থগিত হয়েছে এই স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি পরবর্তীতে জানানো হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।